বস্তা, টুপি আর শিঙে। এক সময়ের কথা, তিন ভাই ছিল। দিন দিন বরবাদ হতে হতে তারা ভালো দিনের খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াত। ফেলিক্স, তুমি আমাদের কোথায় নিয়ে যাচ্ছ? আমার মনে হয় তুমি রাস্তা ভুলে গেছো। আমার খুব খিদে পেয়েছে। আমি শুনেছি এই জঙ্গলের ভেতরে অনেক ধনসম্পত্তি আছে, আমাদের আরেকটু গভীরে যেতে হবে।
আমাদের মনে হয় ফিরে যাওয়া উচিত। আমরা এইভাবেই চলতে থাকলে আমাদের কাছে খাওয়ার বলতে কিন্তু আর কিছুই বেঁচে থাকবে না।
আমার খুব খিদে পেয়েছে। আরে ওই দেখো, ওখানে কিছু একটা চকচক করছে, তোমরা দেখতে পাচ্ছ? তুমি কি দেখতে পাচ্ছ?
আরে ওটা তো রূপো! আরে সবাই দেখো, রূপো রূপো!
আমি তোমাদের সবার থেকে ভালো সাঁতার কাটি। এই রূপো ভর্তি বাক্সটা আমার। এই কেউ তোমরা হাত দেবে না বলে দিচ্ছি। হ্যাঁ, ওই এতদিন পরে আমার সৌভাগ্য ফিরেছে। এই জঙ্গলটা শুভ। এতদিন পরে আমার হাতে বেশ সম্পত্তি এসেছে। আমার বড়লোক হওয়ার স্বপ্ন হয়ে গেছে। তোমরা এখানেই ঘুরতে থাকো, হ্যাঁ, আমি বাড়ি চললাম।
কিরকম লোভী ভাই রে বাবা, সমস্ত বাক্স ভর্তি রূপোটা একাই নিয়ে গেল।
এখানে নদী হওয়ার সুবিধেটাও নিল। চলো আগে দেখা যাক, কি বলো?
হ্যাঁ, এছাড়া আমরা আর করতেই বা কি পারি। আরে ওই দেখো, এই গুড়িটার মধ্যে মনে হচ্ছে কিছু আছে। এ তো বিপুল সোনা! আমি তো সারা জীবনের জন্য ভীষণ বড় লোক হয়ে গেলাম। আরে দারুণ! এই গুড়ির ভেতরে সমস্ত সোনা কিন্তু আমার। হ্যাঁ, এদিকে কিন্তু একদম নজর তুলে দেখবে না, এটা কিন্তু শুধুই আমার।
না না, তুমি চিন্তা করো না, এটা তোমার ভাগ্য, তুমি পেয়েছো। আমি আগে দেখছি। এটা সেটা না যেটা আমি খুঁজছি। ওখানে ওখানে আরও অনেক কিছু মূল্যবান জিনিস আছে।
তুমি আসলে ভীষণ বোকা জানো। তোমার কি মনে হয় দুনিয়াতে সোনা আর রূপোর থেকে দামি কি হতে পারে? হ্যাঁ, তুমি স্বপ্ন দেখতে থাকো, আমি চললাম।
আহ, আমি খিদে চোটে যেন মরেই যাব। আমার পা কাঁপছে, মনে হচ্ছে আর চলতে পারবো না। আমি ক্লান্ত। এই জঙ্গলটা বোধহয় শেষ হবে না। আমার ভীষণ খিদে পেয়েছে। আরে খাবারের গন্ধ আসছে, কোত্থেকে আসছে? এত সুস্বাদু গন্ধ, আমার জিভে জল চলে আসছে। আরে এটা কি? এ তো অবিশ্বাস্য। এটা কি সত্যি সোনা রূপো? এটাকে তো একেবারে স্বপ্ন পূরণ হওয়ার মতো বলে। আমি সত্যিই ভাগ্যবান। এখানে আর মাত্র কটা রুটি আছে, এটাকে ফেলা বোকামি হবে, সঙ্গে নিয়ে যাই বরং। হ্যাঁ, ইস, যদি আবার এরকম কিছু খেতে পারতাম। ওরে বাস, তাহলে এটা এভাবে কাজ করে? এ তো বিস্ময়কর। এ তো দেখছি কোনো সোনা বা রূপোর থেকে কম কিছু নয়। এখন আমার মনে হচ্ছে আমার ভাইরা ভুল ছিল। আমার এই টেবিল ক্লথকে কোনো মতেই হাতছাড়া করলে চলবে না। এই যে মশাই, শুনছেন? আপনি কি খাবার খাচ্ছেন নাকি?
আরে শুভ সন্ধ্যা, আসুন আমার সঙ্গে বসে খান। দুর্ভাগ্যক্রমে আমার কাছে শুধু আলুই আছে, যদি কিছু না মনে করেন খেতে পারেন আমার সাথে।
অসংখ্য ধন্যবাদ। না না, তা নয়, মানে আমি বলছিলাম কি, যদি আপনার কিছু মনে না হয় আপনি আমার সঙ্গে খেতে পারেন একসঙ্গে।
ডিনারের জন্য বলছেন? কিন্তু খাওয়ার কোথায়? এখানে আশেপাশে কিছুই তেমন নেই, তা আমার মনে হচ্ছে আপনার কাছেও কিছু নেই।
আপনি ওসব ভাববেন না, আপনি পেট ভরে খান, ঠিক আছে? টেবিল ক্লথ, আমায় রাতের খাওয়ার দিন।
ওরে ভগবান, এ তো দারুণ ব্যাপার।
আরে অবাক হচ্ছেন কেন? আপনি ডিনারের স্বাদ নিন। এরকম একটা জায়গায় একা একা খেতে ভালো লাগে।
আপনি সত্যি ভীষণ দয়ালু মানুষ, ধন্যবাদ ভাই। এই টেবিল ক্লথটা সত্যি খুব কাজের, আমি এটা দিয়ে বেশ লাভ তুলতে পারি। এখানে খাবার পাওয়া সত্যি খুব মুশকিল।
আমি কালকে সকালে চলে যাব, তার মধ্যে একবার আমরা আবার খেতেই পারি। আপনার সঙ্গে আবার খেতে আমার ভালোই লাগবে।
ভাই, তুমি সত্যি খুব ভালো মনের মানুষ। তুমি কি চাও বলো, আমি সেটা তোমাকে দেব, কেমন? তুমি একটু আরাম করো এখানে। এ ব্যাটাটা কি ঘুমোচ্ছে? এই এখনই সুযোগ, আমি এই টেবিল ক্লথটা চুরি করে পালাই, এই বুঝতেও পারবে না।
আরে তুমি কি করছো? এটা আমার টেবিল ক্লথ, ওটা নিয়ে পালাচ্ছ কেন? ওটা আমাকে দিয়ে দাও। তোমার মতো শয়তান লোক আমি জীবনেও দেখিনি। হায় রে, আমার জাদুই টেবিল ক্লথটা নিয়ে চলে গেল। এবার আমি কি করব? এটা কি একটা পুরনো থলে? এটা দিয়ে কি হবে? একদম বেকার জিনিস। ইস, কি নোংরা থলেটা, ছি। আপনার আদেশের জন্য আমরা প্রস্তুত ওস্তাদ। এ কি আমি ঠিক শুনছি তো? আমি কি আপনাদের ওস্তাদ নাকি? হ্যাঁ ওস্তাদ, আপনি আমাদের প্রভু। আপনি যাই আদেশ করবেন আমরা খুশি মনে তাই করব। যত কঠিন কাজ হোক আমরা তা পালন করবই। আরে বাহ, তাহলে এই চোরটাকে ধরুন, আমার টেবিল ক্লথটা নিয়ে পালাচ্ছে। ওই টেবিল ক্লথটা নিয়ে আসুন। জোয়াগা ওস্তাদ।
আরে আমায় ছাড়ো, আমায়।
ওই টেবিল ক্লথটা আমাদের প্রভুর, ওটা দিয়ে দাও, দিয়ে দাও এক্ষুনি, না দিলে প্রচণ্ড মারব। দাও।
ওরে ভগবান, এ তো আমার জাদুই থইলে থেকে এসেছে। তোমরা আমাকে চিনতে পারছো না? আরে আমি তোমাদের প্রভু।
আমাদের আপনাকে জেনে কোনো কাজ নেই, যার হাতে ওই থলে আছে সেই আমাদের প্রভু। দিবি না মানে? দে থলেটা, দে, দে বলছি। ওস্তাদ, এই নিন আপনার সেই জাদুই টেবিল ক্লথ। আরে তোমরা তো কামাল করে দিলে, আমি খুব খুশি হয়েছি সত্যি।
আরে মিলিনার, তুমি কি আমার সঙ্গে একটু ভালো ভালো খাবার দাবার খেতে চাও? হ্যাঁ, আমি তো ভালো ভালো খাবার খেতেই চাই, আমার খুব ইচ্ছেও করছে, কিন্তু আমি এও জানি যে আমার কপালে একটা রুটির টুকরো পর্যন্ত নেই। আরে তুমি চিন্তা করছো কেন? সে দায়িত্ব তো আমার, আমি ব্যবস্থা করছি। হ্যাঁ? ওরে ভগবান, এই টেবিল ক্লথ তো একেবারে জাদুই, এ তো ঈশ্বরের দান। তাহলে চলুন শুরু করি। আমি জানি আপনার জন্য ভীষণ কঠিন সময় যাচ্ছে এখন। আমি তোমায় কি বলে যে ধন্যবাদ দেব বুঝতে পারছি না। আমার কাছেও একটা জাদুই জিনিস আছে, তবে সেটা বোধহয় আমার কোনো কাজে লাগবে না। ওমা, তাই নাকি? এই যে এই টুপিটা যেটা আমি পরেছি, সেটাকে একটু ঘোরালে পারেই একেবারে 12খানা তোপ একসঙ্গে হাজির হয়ে যায়, আর তার সামনে যা কিছুই আসুক না কেন কোনো কিছুই এর সামনে টেকে না, ধ্বংস করে দেয়। হ্যাঁ, সেটাই তো দেখছি। আপনার মতো মানুষের কাছে এই জিনিসটা ব্যবহার করার মতো কোনো সুযোগই নেই। হ্যাঁ, ঠিকই বলেছেন, তবে ওই আপনার টেবিল ক্লথটা সেটাই বোধহয় আমার সবথেকে বেশি কাজে লাগবে, বুঝলেন? ও, আপনি আমার গেস্ট, আপনি যা খেতে চাইবেন তাই আপনার সামনে চলে আসবে, খান। এই টেবিল ক্লথটা যদি হাতাতে পারি না, একেবারে সারা জীবন আর খাওয়া দাওয়ার কোনো সমস্যাই থাকবে না। এটা ঘুমোচ্ছে, এবার যদি একটু হাত সাফ করা যায় এই টেবিল ক্লথটা। আরে মিলেনার, আরে করছোটা কি? আমি তোমায় খাওয়ালাম, তুমি আমার জিনিসই চুরি করছো। ওটা আমাকে দাও, এভাবে নিয়ে যেও না, ওটা আমার, আমাকে ফেরত দাও ওটা। যা হুকুম করবেন ওস্তাদ, আমরা তাই করব, বলুন। আরে ওই মিলেনারকে ধরো, আমার টেবিল ক্লথটা নিয়ে পালাচ্ছে। যথা আজ্ঞা। ওস্তাদ, এই নিন আপনার টেবিল ক্লথ, এই যে। আমি সত্যি ভীষণ লাকি, তোমরা সত্যি ভীষণ কাজের, অসংখ্য ধন্যবাদ। ও নিজের টুপিটা ফেলে গেল, এই জন্যই বলে লোভ করলে পারে ক্ষতি হয়। এখন এই জাদুই টুপিটা আমার, কি জানি হয়তো এটাই আমার কাজে লাগবে কোনোদিন। যা বাবা, এই পাহাড়টা এইভাবে কাঁপছে কেন, ভেঙে পড়ছে কেন? ভূমিকম্প এলো নাকি? হ্যালো, শুনছেন? আপনি কি করছেন এটা? শিঙে ফুঁকছি, দেখতে পাচ্ছেন না নাকি? এই শিঙে যে সে শিঙে নয়, এই শিঙে ফুঁকলে পারে তার সামনে যা কিছু আসবে সব একেবারে ধুলোয় মিশে যাবে গুঁড়ো গুঁড়ো হয়ে। ওরে বাপরে, এ তো অদ্ভুত জিনিস আপনি পেয়েছেন। হ্যাঁ, কাজের জিনিস, তবে আমার কোনো কাজে লাগে না। আমি বহুদিন ধরে ভালো মন্দ কিছু খাইনি, আমার খুব খিদে পায়। আরে না না, আপনি ভাববেন না, আজকের খাবারটা আমি আপনাকে খাওয়াচ্ছি, আপনি খান। ওরে বাপ রে বাপ, এই টেবিল ক্লথ তো একেবারে কামাল করা জিনিস, আমি তো এরকম জীবনেও কখনো দেখিনি। এটা তো আমার ভীষণই কাজে। নিজের মতো ভেবেই খান না, যদি এটাতে আপনার পেট না ভরে আমি আরও খাবার আনিয়ে দিচ্ছি। আপনি তো আচ্ছা বোকা লোক মশাই, আপনি এত দামি জিনিসটা আমাকে নির্দ্বিধায় এভাবে দেখিয়ে দিলেন। আরে না না, এতে কি আছে, আমি মানুষকে বিশ্বাস করতে ভালোবাসি, আর কথায় বলে খাওয়ার ভাগ করে খাওয়াই উচিত। হ্যাঁ, যদিও এর আগে দুজন চোর আমার এই টেবিল ক্লথটা চুরি করার চেষ্টা করেছিল, তবে তাদের উদ্দেশ্য খুব একটা সফল হয়নি আর কি। হ্যাঁ, আপনি খান, আমি একটু আরাম করে আসি।
আরেক বেইমান চোর নিজের জাদুই শিঙেটাও ফেলে গেছে দেখছি। এরা যে কেন এত লোভ করে, আর লোভ করতে গিয়ে যত ভুল করে। যাক, শিঙেটা তো পাওয়া গেল। বেচারা, ও তো আর জানতো না যে আমার সমস্ত সৈনিক এই থলের মধ্যে আছে। ওস্তাদ, এই নিন আপনার টেবিল ক্লথ, আমরা চোরকে ধরে আমাদের সঙ্গে নিয়ে এসেছি। আরে সাবাস, খুব ভালো হয়েছে। তোমরা এখন যাও, আবার দরকার পড়লে তোমাদেরকে আমি ডেকে নেব। জি ওস্তাদ। যাক, আমার কাছে এখন অন্তত কিছু তো আছে। যাই তাহলে এবার দেখি আমার ভাইরা কেমন আছে সবাই। ওরে বাবা, এই ভিখারিটা আবার কে রে? হ্যাঁ,
আরে ওকে চিনতে পারছো না? ও তো আমাদের সেই ছোট ভাই। ও, আমরা এখন বড়লোক হয়ে গেছি বলে তুমি আমাদের কাছে চলে এলে।
এ তো দেখছি তোমার একেবারে করুণ দশা। হ্যাঁ, আমি তো কোথায় ভেবেছিলাম তুমি একজন রাজা টাজা হয়ে ফিরবে, উল্টে ভিখিরি হয়ে গেল।
তোমার এখানে আসার মতলবটা কি ভাই? হ্যাঁ, যদি টাকার জন্যই এসে থাকো তাহলে চলে যাও।
আরে তোমরা এরকম ব্যবহার করছো কেন? আমরা তো তিন ভাই, এক পরিবার।
ওই সব কথা ছাড়ো, আমরা এখন বড় লোক বুঝলে, কেউ যেন জানতে না পারে যে আমাদের একখানা গরিব ভাই আছে।
হ্যাঁ ঠিকই বলেছে, তুমি চলে যাও। হ্যাঁ, আমরা তোমার সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চাই না। দাদা, তোমরা এরকম করছো কেন? আমাদের তো রক্তের সম্পর্ক।
ওই সব কিছু শুনতে চাই না। হ্যাঁ, অনেক দিন আগেই তুমি ছেড়ে চলে গেছো, আর এখন যখন আমাদের টাকা হয়েছে তখন আবার ফিরে এসেছো।
আমাদের কাছে তোমার জন্য কিছুই নেই তেমন, আমাদের একটা সম্মান আছে বলো।
অনেক হয়েছে, এবারে আমাদের চোখের সামনে থেকে দূর হটো দেখি।
আপনার আদেশের জন্য আমরা প্রস্তুত ওস্তাদ।
এদের ঘিরে ফেলো, আর এই দুজনকে এমন পেটাও, এমন পেটাও যে উচিত শিক্ষা পায়। কড়া দাওয়াই দাও।
যথা আজ্ঞা ওস্তাদ।
আমাদের মেরো না, আমাদের মেরো না, আমাদের মেরো না,
বাঁচাও, বাঁচাও, মারবে না।
আপনারা এসব কেন করছেন? কি চাই?
এটা তো একদম ঠিক হচ্ছে না। এটা তো আমাদেরকে অবিলম্বে রাজাকে জানানো উচিত। এভাবে মারতে থাকলে তো ওরা বাঁচবে না।
হ্যাঁ, ঠিক বলেছেন আপনি।
অতি সত্বর গিয়ে রাজাকে জানান।
এসব চলবে না।
ভাগো ভাগো আর পালাও।
পালাও, না পালালে আর বাঁচা যাবে না।
কি বললে? আমাদের শাহী সেনা তার সামনে দাঁড়াতে পারছে না? হ্যাঁ, ক্ষমা করবেন প্রভু, ওর কাছে অনেক সৈনিক আছে, ওর কাছে তোপও আছে। আগে আমাদের অনেক সৈন্য ছিল, কিন্তু এখন আর নেই। হ্যাঁ, তোমরা সবাই বেকার। রাজার সৈনিক ওই ভিখিরির সামনে টিকতে পারল না।
ক্ষমা করবেন রাজাধিরাজ, ওদের সৈন্যর ক্ষমতা কিন্তু আমাদের চাইতে অনেক বিশাল।
তাহলে ও কি চাইছে? কি চাইছে? হ্যাঁ, আমার সিংহাসন কেড়ে নিতে চাইছে নাকি?
কিছু মনে করবেন না রাজাধিরাজ, যদি ওদের সঙ্গে আমরা লড়তে না পারি, ওদেরকে আমরা বন্ধু তো বানাতে পারি। বলছো কি? এটা তো দারুণ বুদ্ধি। তাহলে আমাদের সৈনিকদেরকে বলো যে ওর বিরুদ্ধে লড়াই বন্ধ করে ওকে আমাদের মধ্যে বন্ধু হিসেবে সামিল করতে। ঠিক আছে মহারাজ, আমি ওকে দুর্গই নিয়ে আসতে বলছি। যাই করো, যেন মনে হয় ওকে আমরা স্বাগত জানাচ্ছি, ঘুণাক্ষরেও যেন টের না পায়, বুঝলে? আমি কিন্তু এটা একটা মাত্র শর্তেই গ্রহণ করব। আপনার কি মনে হয় না আপনি একটু ভুল করে ফেলছেন? রাজা নিজেই এত বিনয়ী হয়ে গেছেন আর আপনি এখনো জেদ ধরে বসে আছেন। হ্যাঁ, তাহলে আমি আমার সেনা বাড়াতেই থাকব, আর যতক্ষণ না মহারাজ হার স্বীকার করছে আমি তাই করতে থাকব। না না, আপনি শান্ত হন, আমাকে একটু মাথা ঠান্ডা করে বলুন আপনি কি চান। আমি রাজকুমারীর সাথে বিয়ে করতে চাই। হ্যাঁ, আপনি রাজকুমারীকে বিয়ে করতে চান? সেটা কি করে সম্ভব? না না, আপনি রাজকুমারীর যোগ্য নন। যদি এমন হয় তাহলে আমি আর শান্তি সমঝোতা করতে রাজি নই। আরে না না, দাঁড়ান, আমায় রাজামশাইকে এটা জানাতে হবে।
এটা হতে পারে না, আমার মতো রাজকুমারীর বিয়ে ওই গরিব ভিখিরির সাথে। রাজকুমারী, রাজামশাই যখন আপনার সাথে ওনার বিয়ে দিচ্ছেন, আমার মনে হয় উনি কোনো সাধারণ ব্যক্তি নন। ওহ, ইচ্ছে না থাকলেও বিয়েটা করতেই হবে।
আমি যেটা বলবো তোমার মন ভেঙে যাবে। কি করে বলি, কিন্তু আমার আর উপায় নেই। তুমি ওকে বিয়ে করে নাও, আমার আর কোনো উপায় নেই।
কিন্তু ও তো সাধারণ এক কৃষক, একটা সস্তার জামা, একটা ছেঁড়া ফাটা টুপি পরে, আর ওর সাথে সবসময় থাকে একটা বিচ্ছিরি থলে।
তুমি ওকে বিয়ে না করলে যে ও আমাদের সবাইকে সবাইকে মেরে ফেলবে। আসলে আমি ওকে বিরক্ত করেছি, এটা আমারই ভুল।
এসব আমি কেন ভাববো? আমি ওকে বিয়ে করব না, কিছুতেই না।
আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি তোমাকে অনুরোধ করছি, ও যা বলছে তাই করো, আর নইলে ও আমাদের কাউকে ছাড়বে না।
কিছুদিনের মধ্যেই বিয়ে হয়ে যাবে, কিন্তু আমি বিয়েটা করতে চাই না। আচ্ছা, তুমি একটা জিনিস খেয়াল করেছো কি অদ্ভুত ওর থলেটা? জানো, সব সময় ওর ওই ছেঁড়া ফাটা থলেটা ওর সাথে রাখে। রাজকুমারী, সত্যি বলতে কি আমি না কখনো খেয়াল করিনি, তবে আমার মনে হয় আপনার কাছে অনেক উপায় আছে ওই থলেটা নেওয়ার। হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ, তবে আমি ওকে এখান থেকে চলে যেতে বাধ্য করব।
ও প্রিয় প্রাণনাথ,
হোমা, আমি তো ভাবলাম তুমি আমাকে কান্নাকাটি করে রিজেক্ট করবে। তুমি আমাকে নিজের স্বামী বলে ডাকছো। আমি যে কি খুশি আমি নিজেই জানি। তুমি আমাকে ভরসা করতে পারো, তুমি যা চাইবে আমি তাই এনে দেব। আমি তোমাকে কোনো দিনও কষ্টে রাখব না।
আমি জানি প্রিয়, কিন্তু তোমার কাছে আমার কিছু জানার আছে। তুমি সবসময় ওই থলেটা সাথে রাখো কেন? তুমি কি আমার কাছে কিছু লুকোচ্ছ?
আরে না না, এটা আমার খুব মূল্যবান জিনিস। তুমি চিন্তা করো না, এটা কোনো ক্ষতি করবে না।
কিন্তু এটা খুব নোংরা, তুমি কি আমার জন্য এটা ফেলে দিতে পারো না? হ্যাঁ, এই থলেটা একদম মানানসই নয় তোমার সাথে। এটা দেখে সবাই হাসাহাসি করে।
ও আমার সুন্দরী রাজকুমারী, তুমি জানো না এই ঝোলাটা আমার কাছে কত মূল্যবান। এটা যতদিন আমার কাছে থাকবে আমাকে কোনো শক্তি হারাতে পারবে না।
তুমি ঠিক কি বলতে চাইছো? কিন্তু এটা কি করতে পারে তুমি আমাকে একটু বলো না। আমরা তো এখন স্বামী স্ত্রী, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই।
না না, সে তো জানি। এটা শুধু একটা থলে, এর মধ্যে আমি যখন হাত রাখি তখন আমার সমস্ত সৈনিক চলে আসে আমার আদেশ মানতে, বুঝলে?
ও এটা এইভাবে কাজ করে। এবারে বুঝলাম কেন কেউ তোমাকে কিছুতেই হারাতে পারে না।
যাক, তাহলে বুঝেছ তো। চলো এবার একটু রেস্ট করি।
এবার তোমাকে এর মূল্য দিতে হবে, লুজার।
আপনার আদেশের জন্য আমরা প্রস্তুত ওস্তাদ।
ফেলিক্সকে গ্রেপ্তার করো আর ওকে মহল থেকে তাড়িয়ে দাও।
এখান থেকে চলে যাও। আমার বিশ্বাস হচ্ছে না ও আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। আমি সত্যি একটা বোকা। আরে ওর কাছে তো আরো অনেক শক্তি আছে, ও আমাদের ধ্বংস করে ছাড়বে এবারে। যাও যাও, ওর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও এবারে।
My dear, please ওকে মহলকে ধ্বংস করতে দিও না। আমি আমার ভুল স্বীকার করছি।
তুমি আমাকে মন থেকে কখনো মেনে নাওনি, আর আমার সম্পদ চুরি করার জন্য তুমি আমায় ছলনা করেছো।
আমি জানি, আমি ক্ষমা চাইছি। তুমি প্লিজ যেও না। এই মুহূর্ত থেকে আমি শুধুমাত্র তোমার কথা দিলাম।
না না না, আমি তোমাকে আর কোনো সুযোগ দিতে চাই না, তুমি যাও এখান থেকে।
আমি কথা দিচ্ছি, আমার কথা বিশ্বাস করো। ও এখন এত সহজে উঠবে না। আমাকে এই জাদু টুপিটা বাবার কাছে পাঠাতে হবে ফেলিক্স বুঝে ওঠার আগে। বাবা আমার জন্য অপেক্ষা করছে।
আমি জানতাম, আমি জানতাম তুমি মিথ্যেবাদী, তুমি চুরি করার চেষ্টা করবে।
তুমি এখনো জেগে আছো?
আমি এই জন্যই ঘুমানোর ভান করছিলাম। আমি জানি তোমার থেকে আমাকে সাবধান থাকতে হবে, কারণ আসলে তুমি আমার ক্ষতি করতে চাও।
তুমি কি বলতে চাইছো?
যেটা আমার সেটা আমি ফেরাতে যাচ্ছি। ফেলিক্সের রাগ রাজকুমারের ছলচাতুরির ফলে আরও বেড়ে গেল। ফেলিক্স ওই রাজপ্রাসাদকে একেবারে ধুলোয় মিশিয়ে দিল, আর রাজা রাজকুমারীকে এর সাথেই পুঁতে দেওয়া হলো। আর ফেলিক্স সমগ্র দেশে রাজত্ব সামলানোর জন্য রাজসিংহাসনে বসল।